টাকা পয়সা না থাকলে আসলে জীবনের কোনো মূল্য থাকে না। যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে তখন দেখবেন কত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনার একদম আপন হয়ে যাবে। আপনাকে তারা কত যে ভালোবাসে এটা বুঝতে পারবেন যখন আপনার কাছে টাকা থাকবে। আর যখন আপনার কাছে টাকা থাকবে না, যখন আপনি শূন্য পকেটে খালি হাতে ঘুরে বেড়াবেন, মাথার নিচে কোনো ছায়া থাকবে না, আপনি অনেক অসহায় থাকবেন সব দিক থেকে, তখনই আসলে তাদের আসল রূপটা আপনার চোখের সামনে পড়বে। এত দুর্ব্যবহার, এতভাবে আপনাকে হেয় করবে, আজে বাজে বিভিন্ন দিক থেকে আপনাকে ছোট করার জন্য অনেক চেষ্টা করবে। এটা হচ্ছে আমাদের দেশের কালচার বা আমাদের দেশের মানুষের আচার আচরণ। সত্যি এগুলো দেখতে দেখতে না এখন আসলে আপন বলতে কাউকে মনে হয় না। এখন আসলে দিন শেষে মনে হয় কি, নিজের পরিবার আর নিজের সন্তান এবং হাজব্যান্ড ছাড়া আসলে এই পৃথিবীতে আপন বলতে কেউই নাই। আর যারা আছে তারা হচ্ছে শুধুমাত্র নাম দেখানো হচ্ছে আপনজন, আর কিছুই না। কারণ বিপদের দিনে তাদের আসল রূপগুলো আমরা খুব ভালোভাবেই দেখে ফেলেছি। তো সবাইকে বলবো আসলে যারা বিপদে আছেন, যারা হতাশায় আছেন, যারা ভুক্তভোগী এগুলোর, তারা তো অবশ্যই বুঝবেন আমি আসলে কি বলতে চাচ্ছি, যেগুলো আপনাদের সাথে অলরেডি এখন হচ্ছে। তো এগুলো কিন্তু আমাদের সাথেও হয়েছে এবং সবার সাথেই হয়। অনেকের কাছ থেকে শুনেছি যে তাদের লাইফে এরকম স্ট্রাগলের দিন আসে, আবার এরকম সেম দিন আমার লাইফেও আসছে। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে বাবুকে নিয়ে ঘুরতে আসছি। এটা হচ্ছে বরিশাল রেস পার্ক। এখানে হচ্ছে প্রতিদিনই হিসেবে আমাদের আসা হয়, কারণ বাবু অনেক ছোট, ও একটু ঘোরাফেরা পছন্দ করে। তো বাসার কাছে এই একটা পার্কই হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে। এখানে হচ্ছে আমি প্রতিদিন চেষ্টা করি বাবুকে নিয়ে ঘুরতে আসার জন্য। তো এখানে এসে বাবু একটু কেনাকাটা করে, একটু ঘোরাফেরা করে, তারপরে একটু এটা এটা সেটা খায়, ভালোই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এই ইউরো ক্যাফে যাব। এখানে হচ্ছে এখন আমরা ডিনারটা করব, তারপরে হচ্ছে আবার একটু কিছু সময় ঘুরে ফিরে বাসায় চলে যাব। তো একটা সময় ছিল আমাদের জীবনে আসলে এতটা কষ্টের সময় ছিল, সেই সময়গুলোতে আসলে আমাদের আপনজনরা বা আমাদের আত্মীয় স্বজনরা যারাই ছিল কেউই আসলে আমাদেরকে ওইভাবে হেল্প করেনি। যতটুকু হেল্প করেছে সেটা আসলে বিনিময়ের কারণে, মানে বিনিময় ছাড়া আসলে কারো কাছ থেকে আমরা তেমন একটা হেল্প পাই নাই। সেটা আপনি রক্তের সম্পর্ক বলেন, পাড়া প্রতিবেশী বলেন বা যারাই বলেন না কেন, সবাই হচ্ছে আমাদের সাথে আসলে এরকমটাই করেছে। সবাই হচ্ছে আমাদেরকে অনেকভাবে হচ্ছে হেয় করার চেষ্টা করেছে, আমাদেরকে ডিমোটিভেটেড করার চেষ্টা করেছে, আমাদের লাইফটাকে একদম শেষ করে দেওয়ারও চিন্তাভাবনা করেছে। পাশাপাশি আমরা যেন লাইফে কখনো দাঁড়াতে না পারি, আমরা যেন কখনো এস্টাবলিশড হতে না পারি, সেজন্য যা যা করণীয় সব কিছুই হচ্ছে করেছে আমাদের কিছু প্রিয় লোক বলতে পারেন, অথবা আপনজন, অথবা রক্তের সম্পর্ক, যাই হোক এরকম কিছু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আসলে এতভাবে আমাদের ডিমোটিভেটেড করার পরেও, এতভাবে আমাকে পচানোর পরেও, এতভাবে আসলে আমাদেরকে হেয় করার পরেও, ওই যে কথা আছে না, রাখে আল্লাহ মারে কে, তো বিষয়টা হচ্ছে এরকম। চেষ্টা ছিল অনেক আমাদেরকে শেষ করে দেওয়ার, আমাদেরকে ধ্বংস করে দেওয়ার বা আমাদের লাইফটাকে একদম শেষ করে দেওয়ার, কিন্তু আল্লাহ ওই যে বলে না, রাখে আল্লাহ মারে কে, জিনিসটা হচ্ছে এরকম যে মহান সৃষ্টিকর্তা হয়তো আমাদের জন্য অনেক ভালো কিছু পরিকল্পনা করে রেখেছিল, যে কারণে সেই মানুষগুলো আসলে আমাদেরকে অনেকভাবে শেষ করে দেওয়ার চেষ্টা করার পরেও কিন্তু আমরা বেঁচে আছি এবং খুবই ভালো আছি। একটা সময় ছিল যখন আসলে আমার হাতে টাকা ছিল না, একবেলা খাবার পরে পরের বেলা আসলে কি খাবো কি করবো এটা নিয়ে আসলে অনেক ভাবনা চিন্তা করতে হতো। এবং একটা ড্রেস কেনার পরে পরে একটা ড্রেস কিনবো কিনা এটা নিয়েও অনেক ভাবতে হতো। এমনও দিন গিয়েছে যে বাকিতেও হচ্ছে ড্রেস কিনে পরতে হয়েছে। তো যাই হোক, অনেক কষ্টের দিন গিয়েছে আলহামদুলিল্লাহ। মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে এবং আমার অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা আসলে সফল। এখন কোনো রেস্তোরাঁয় গেলে ভাবতে হয় না যে কত টাকা বিল আসবে বা কত টাকা খাবো বা কি খাবো। এখন শুধু একটাই, কত টুকু খেতে পারবো, এইটাই হচ্ছে মেইন বিষয়, যে খেতে পারবো কতটুকু। এখন সব জায়গায় যেতে পারি, সব কিছু খেতে পারি, যখন যেটা মন চায় পড়তে পারি, সব কিছু করতে পারি। আর এই সফলতাটা কিন্তু আসলে একদিনে আসে নাই, দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রমের ফল হচ্ছে এইটা। আমার পার্লারের বিজনেস কিন্তু প্রায় দীর্ঘ 12 বছরের মতো হবে। পাশাপাশি হচ্ছে আমার আরও কিন্তু 2টা 3টা বিজনেস রয়েছে ফেসবুকে অনলাইনের মাধ্যমে। তো এগুলো আপনারা অনেকে যারা আমাকে চিনেন ব্যক্তিগতভাবে বা আমার ফেসবুকের সাথে কানেক্টেড বা আমার ইউটিউবের সাথে কানেক্টেড, তারা অনেকেই আমাকে চিনবেন। আমি কিন্তু খুব ছোটোবেলা থেকেই হচ্ছে আমার লাইফের স্ট্রাগলটা শুরু হয়ে যায় এবং খুব ছোটোবেলা থেকেই হচ্ছে আমি আসলে লাইফে আর্ন করা শুরু করি। ওই যে বললাম না, খুব ছোটোবেলা থেকেই আসলে আমরা খুব ভুক্তভোগী ছিলাম। আমরা খুব বাজেভাবে দেখা যায় মানুষের হচ্ছে আক্রোশে পড়ে গিয়েছিলাম, যে কারণে আমাদের আসলে লাইফে খুব ছোটোবেলা থেকেই স্ট্রাগলটা এসে পড়ে এবং খুব ছোটোবেলা থেকেই আসলে আমরা আমাদের লাইফে কাজ শুরু করে দেই। যাই হোক, আসলে কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার, এটাই হচ্ছে বড় কথা। প্রথমে যদি আপনার লাইফে কষ্ট আসে তখন আপনি কিন্তু সুখের মর্যাদাটা বুঝতে পারবেন। সুখ যখন আসবে তখন বুঝবেন যে আসলে কষ্টের পরে সুখ আসলে সুখের মর্যাদাটা সবাই অনেক ভালোভাবে বুঝতে পারে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আমরা চলে যাব বাসায়। তো আমরা প্রতিদিনই ঘুরি। আসলে এখন জীবনটা অনেক সুন্দর। এখন জীবনে কোনো দুঃখ নাই, কোনো ঝগড়া নাই, অশান্তি নাই, কোনো মানুষের বাজে কথা নাই। কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হলো, সেটা হচ্ছে যে যদি আপনার সামর্থ্য থাকে গ্রামে একটু হলেও গ্রামের অনেক জমি কেনার চাইতে শহরে একটু হলেও জমি কেনেন। এই কথাটার মানে এই পোস্টটা আমি খুব ভালো করে পড়ি। তো পড়ার পরে আমার কাছে যেটা মনে হয় যে সত্যি কথাই আসলে পোস্টটা বলেছে, পোস্টে যিনি হচ্ছে লিখেছেন সে, যে গ্রামের মানুষগুলো না এরকমই, আপনি যদি না খেয়ে থাকেন আপনাকে হেল্প করবে এটা কখনোই চিন্তা ভাবনা করবে না। তার চিন্তা ভাবনা থাকবে কি আপনি যে না খেয়ে আছেন, দুর্দশায় আছেন, এটা সে গিয়ে আরও পাঁচজনকে জানাবে এবং আপনাকে নিয়ে হাসাহাসি করবে। এগুলোই হচ্ছে গ্রামের মানুষের কাজ। তো আসলে যদি আপনাদের সামর্থ্য থাকে শহরে থাকা ভালো। এই যে আমরা এখন শহরে থাকি, আমরা কে কি করি না করি, কি খাই না খাই, কেউ কারো খোঁজ নেয় না। সবাই সবার মতো যার যার পার্সোনালিটি নিয়ে সে সে ব্যস্ত থাকে। বরঞ্চ আমাদের চোখের সামনে যদি কোনো অসহায় ব্যক্তি পড়ে আমরা কিন্তু হেল্প করার চেষ্টা করি।
গ্রামে কিন্তু এই জিনিসটা না। গ্রামের মানুষজন হচ্ছে যে অসহায় হলো, যে বিপদগ্রস্ত হলো, যে ভুল করলো, তাকে নিয়েই যত আলোচনা সমালোচনা। আর এই আলোচনা না একদিনের না, এই আলোচনা হচ্ছে সারা জীবনের। আপনি যদি কোনো ভুল করেন, এই ভুলের মাসুল আপনাকে সারা জীবন দিতে হবে। মানে এই কথাগুলো আপনাকে সারা জীবন শোনাবে যতদিন আপনি বেঁচে থাকবেন। মনে হয় হচ্ছে মানুষ মানেই হচ্ছে ফেরেশতা, মানুষ মানে কোনো ভুল নাই। তো যাই হোক, তাদের মেন্টালিটির কথা না বলি, এর জন্য আসলে আমি খুব গ্রামে কম যাই আর গ্রামের মানুষদের সাথে আমি খুব কম মিশি শুধুমাত্র এই কারণে। বাট গ্রাম আমার অনেক ভালো লাগে, আমি গ্রামের পরিবেশকে অনেক বেশি ভালোবাসি। তো এখন আমরা বাসায় চলে যাব। ভালো থাকবেন সবাই। আশা করি আজকে যে কথাগুলো বললাম কিছুটা হলেও কারো না কারো বাস্তব জীবনের সাথে মিশে যাবে বা মিলে যাবে। তো অবশ্যই হচ্ছে যদি আপনাদের কারোর সাথে মিলে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।